Hare Hare Dwarkadheesh Hare.
বলো ভগবান শ্রীকৃষ্ণ, বলো ভগবান শ্রীকৃষ্ণ, বলো ভগবান শ্রীকৃষ্ণ, বলো ভগবান শ্রীকৃষ্ণ, বলো ভগবান শ্রীকৃষ্ণ।
जय Dwarkadheesh कृष्णं नमामि, कृष्णं नमामि, गोविन्दं नमामि, केशवं माधवं नाथ नारायणं गोपिकावल्लभं কৃষ্ণ দামোদরম।
সত্যভামা, তুমি আজকে এটাই করে দেখালে যেটা কখনো এর আগে কোনো নারী করে দেখাতে পারেনি। নিজের স্বামীর সঙ্গে যুদ্ধভূমিতে যাওয়া, এর জন্য আমি আজকে তোমার প্রশংসা করছি।
দাদা, সত্যভামা সত্যভামা আমার কোনো বিচারে প্রসন্ন হননি, সেই জন্যে উনি এরূপ আচরণ করলেন। দাদা, সত্যভামার এরূপ আচরণের জন্য আপনি ক্ষমা করে দিন।
কৃষ্ণ, প্রথমে তুমি এটা বলো যে সত্যভামা তোমার কোন সিদ্ধান্তের জন্য রেগে গেল?
দাদা, নরকাসুরের কাছে বন্দী ষোলো হাজার রানীকে আমার সাথে দ্বারকায় নিয়ে এসেছি। আমি ওনাদেরকে নিয়ম মেনে বিবাহ করব।
কি, নরকাসুরের রানীদের সাথে বিবাহ? এসব কি কৃষ্ণ? এটা তুমি কি করে করতে পারো?
এখন কৃষ্ণের উপর রাগ করার আগে ওর কথাটা তো শোনো একবার। এত বড় সিদ্ধান্ত নিল, নিশ্চয়ই কোনো কারণ থাকবে।
দাদা, নরকাসুরকে বধ করার পরে সমাজে অস্বীকৃতি পাওয়ার আর কলঙ্কিত হওয়ার ভয়ে ওই নারীরা আত্মহত্যার পথ বেছে নেন। দাদা, একজন পুরুষের কি কর্তব্য নয় ওই নারীদের মান আর জীবন রক্ষা করা? আমি সেটাই করেছি যা একজন পুরুষ আর রাজা হিসাবে আমার করা উচিত ছিল। দাদা, আপনি আমাকে আশীর্বাদ করুন আর সমগ্র সংসারের সামনে ঘোষণা করুন আমি যা করেছি তা সঠিক ছিল। একজন আদর্শবান রাজা বলরাম কারুর প্রাণ রক্ষা করার জন্য আমার এই সিদ্ধান্তকে সমর্থন করুক।
কৃষ্ণ, তোমার এই কর্মের জন্য আমি শুধু তোমাকে আশীর্বাদ করব না, বরং আমি তো গর্বিত, কারণ তোমার এই সাহসী সিদ্ধান্তের জন্য ষোলো হাজার নারী নবজীবন পেয়েছেন।
আমার সৌভাগ্য যে আমি এরকম স্বামী আর এরকম দেওর পেয়েছি, যে নারীদের রক্ষা আর ওনাদের সম্মান করতে জানে। কৃষ্ণ, আমি তোমার বিধিপূর্বক বিবাহ আর তোমার ষোলো হাজার রানীর জন্য সঠিক ব্যবস্থা করছি।
হ্যাঁ বৌদিমণি, ততক্ষণ আমি গিয়ে সত্যভামাকে বোঝানোর চেষ্টা করি।
ক্ষমা করবেন বংশীধারী, যদি আপনি উচিত মনে করেন তাহলে আমি সত্যভামাকে বোঝাবো। আমি একজন স্ত্রী, আর স্ত্রীর মনের কথা আমার চেয়ে ভালো কেউ বুঝবে না।
হুম।
हे देवी, मैं आप सबको अपने साथ द्वारका लेकर चलूंगा और आप सबसे विधिवत विवाह करूंगा।
সত্যভামা, কি হয়েছে? তোমাকে তো ব্যাকুল দেখাচ্ছে কেন?
না দিদি, সেরকম সেরকম কোনো ব্যাপার নয়।
কিছু তো একটা হয়েছে, না হলে তুমি বলরাম দাদার সামনে থেকে চলে আসতে না, আর তোমাকে তো চিন্তান্বিতও দেখাতো না। সত্যভামা, আমাকে তোমার বড় দিদি মনে করতে পারো, আর নিঃসংকোচে আমাকে তোমার মনের কথাও বলতে পারো।
জামবন্তী দিদি, আসলে আসলে আমি এটা ভেবেই চিন্তিত যে দ্বারকা অধিপতির এতগুলো নারীর সাথে বিবাহ হওয়ার পর আমার কি হবে? আমার প্রেম আমার প্রেম ভাগ হয়ে যাবে দিদি। কতজনকে সময় দেবেন উনি? আমার জন্য এই দ্বারকার রানী হওয়া কোনো বড় ব্যাপার নয়। আমি শ্রীকৃষ্ণের প্রেমেই পরিচিত হতে পারলে ধন্য হব দিদি। এখন সেই প্রেম জানি না আর কখনো আমি পাবো কিনা।
সত্যভামা, আমার দিকে তাকাও। সত্যভামা, তুমি তো দ্বারকা অধিপতির সাথেই ছিলে না যখন উনি ওদের বিবাহ করার সিদ্ধান্ত নিলেন? সবকিছু নিজের চোখে দেখার পরেও এত সংশয় কেন? দ্বারকা অধিপতি যা কিছু করেছেন ওদের প্রাণ রক্ষার্থেই করেছেন, নিজের স্বার্থসিদ্ধির জন্য নয়। উনি ওদের সবাইকে উদ্ধার করেছেন। তোমার তো গর্ব হওয়া উচিত। ভাবো, যিনি এই অপরিচিত স্ত্রীদের মান সম্মান তাদের রক্ষা করার জন্য এত কিছু করেছেন, তাহলে উনি আমাদের কতটা ভালোবাসেন। আমাদের প্রতি ওনার যে ভালোবাসা তা কখনোই কমবে না।
हम तो तेरे सहारे हैं नंद लाला, नंद लाला नंद लाला। हम तो तेरे सहारे हैं नंद लाला, नंद लाला नंद लाला। ओ तुमसे मिलकर के दिल ये होता है मत वाला मत वाला। हम तो तेरे सहारे हैं नंद लाला, नंद लाला नंद लाला।
নারায়ণ নারায়ণ। কি সুমধুর দৃশ্য! দেখে মনে হচ্ছে ভালোবাসায় সব উচ্ছ্বসিত হয়ে পড়েছে। ভালোবাসায় সবাই মত্ত হয়ে উঠেছে। দেখে এমন মনে হচ্ছে যেন প্রভু দ্বারকাতেই সমগ্র লীলা দেখাবেন। ধন্য প্রভু আপনি, ধন্য দ্বারকা অধিপতি।
যাই বলুন না কেন মহারানী, আপনি সত্যিই সাহসী। আজ পর্যন্ত এমনটা হয়নি যে কোনো স্ত্রী পুরুষের সাথে রণভূমিতে গেছেন।
নারায়ণ নারায়ণ। হে দেবী,
প্রণাম মণিবর।
প্রণাম।
অখণ্ড সৌভাগ্যবতী ভবা।
আজ্ঞা করুন মুনিবর, কিভাবে সেবা করতে পারি আপনার?
নারায়ণ নারায়ণ। হে দেবী, আমি তো স্বয়ং সেবক, আমার আবার সেবার কি প্রয়োজন? আমি তো আপনাকে ধন্যবাদ জানাতে এসেছি। এমন সাহস, এমন পরাক্রমী, এমন পতিপরায়ণতা, এমন প্রেমের আর কোথায় বা দেখা মেলে। ধন্য দেবী আপনি, ধন্য।
মুনিবর, আমি তো শুধুমাত্র পত্নী ধর্ম পালন করেছি।
সত্য বচন দেবী, সত্য বচন। কিন্তু এটাও তো দেখুন যে এমন সাহস আগে কেউই দেখাতে পারেনি। আমি তো এটাই ভেবে এসেছিলাম যে যুদ্ধক্ষেত্রে নিজের প্রাণকে বাজি রাখা সেই সত্যভামাকেই শ্রীকৃষ্ণ সব থেকে বেশি ভালোবাসেন, আর উনি ওনার সাথেই রয়েছেন। কিন্তু
কি মুনিবর?
নারায়ণ নারায়ণ, দেবী, আমি কেন মুখ খুলতে যাব? আমি হলাম সন্ন্যাসী, আমি ঘর, গৃহ, প্রেম, প্রীতি, সংসারের এসবের কি বুঝি? আর যে ব্যাপারে জ্ঞান নেই সেই ব্যাপারে বলা উচিত নয়, এর জন্যে আমি চুপই থাকব। হুম,
মুনিবর, জানি না কেন আমার মনে হচ্ছে আপনি আমাকে কিছু বলতে চাইছেন, যা সংকোচের বশে আপনি বলতে পারছেন না। বলুন না।
এখন আমি কি বলি দেবী, কিছুই তো বুঝতে পারছি না। ভগবান শ্রীকৃষ্ণের সাথে মিলে আপনি যুদ্ধভূমিতে গেছেন, আর ওনার সাথে মিলে যুদ্ধও করেছেন, আর এমনকি নরকাসুরের বন্দিগৃহে যাতনাও সহ্য করেছেন, আর শেষ পর্যন্ত আপনারই সাহায্যে ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছেন। আহ, নারী হয়ে কত বীরত্ব দেখিয়েছেন, আর এত কিছু হওয়ার পরেও ভগবান শ্রীকৃষ্ণ আপনার কাছে না এসে চলে গেলেন দেবী জামবন্তীর কাছে। নারায়ণ নারায়ণ।
তাতে কি হয়েছে? দিদি তো হয়, চলে গেছে তো গেছে।
আহা, চলে গেছে মানে চলে গেছে, তাতে কি? কিন্তু দেবী, এত সাহস আর এত বলিদানের পরও শ্রীকৃষ্ণকে প্রশংসা স্বরূপ কিছু তো পুরস্কার দেওয়া উচিত ছিল আপনাকে। কিন্তু আশ্চর্যের ব্যাপার তো এটাই যে পারিজাত পুষ্প আপনাকে না দিয়ে দেবী জামবন্তীকে দিচ্ছেন। আপনি তো জানেনই যে আমি অসত্য কথা বলি না। দিয়েছেন উনি পারিজাত পুষ্প দেবী জামবন্তীকে, তাও আবার সেটা অদ্ভুত পুষ্প। আপনি জানেন যে ওটা ধারণ করে যশ, কীর্তি, সুখ কোনোটাই কম থাকে না তার, এমনকি চিরকাল রূপের মাধুর্য অপরিবর্তিত থাকে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটাই পারিজাত পুষ্প ছিল। এবার বলুন, সেই পুষ্প আপনাকে না দিয়ে দেবী জামবন্তীকে দিয়ে দিলেন।
আমি তো এই ঘটনার কোনো কারণই খুঁজে পাচ্ছি না। কদাচিৎ ভগবান শ্রীকৃষ্ণ ওটার থেকেও মূল্যবান বস্তু আপনাকে পুরস্কার স্বরূপ দিতে চান। দেবী, এবার আমি আসি, আমার পরিভ্রমণের সময় হয়ে গেছে। এবার আপনি আজ্ঞা করুন।
আসার জন্য ধন্যবাদ, প্রণাম।
নারায়ণ নারায়ণ।
ঠিকই তো বললেন মুনিবর, যুদ্ধ করলাম আমি, যুদ্ধে তীরের বর্ষণও সহ্য করলাম আমি, নরকাসুরের থেকে যাতনাও আমিই পেলাম, আর যখন উপহার দেওয়ার সময় এলো তখন জামবন্তী দিদি পেল। হুম, আসুক আজ দ্বারকা অধিপতি, এই অন্যায়ের উত্তর আমি নিয়েই ছাড়ব। আসুন দ্বারকা অধিপতি।
সত্যভামা, আপনি খুব রেগে আছেন মনে হচ্ছে।
ক্রুদ্ধ আমি? না না, ক্রুদ্ধ তো সে হতে পারে যার ক্রুদ্ধ হওয়ার অধিকার আছে, আমার তো তা নেই। এই কলসের জায়গায় যদি আমি ভেঙে পড়ে থাকতাম তাহলেও কার কি এসে যেত।
সত্যভামা, আপনি এমনটা কেন বলছেন? আপনি জানেন না যে আপনি আমার কাছে কতটা প্রিয়?
আমি ওই একই ভ্রমে ছিলাম, কিন্তু আপনি আমার ভ্রম ভেঙে দিয়েছেন।
সত্যভামা, রাগ তখনই শোভা পায় যখন যার উপর রাগ করছো সে তার কারণ জানতে পারে। কিছুই বুঝতে পারছি না যে আমার ওপর আপনার রাগের কারণ কি। আমি কি কোনো ভুল করে ফেলেছি? আমি তো এখানে আপনার সাহসিকতার প্রশংসা করতে এসেছি, আর আপনি?
সেই তো, এটুকুই তো মান আমার। শুধু প্রশংসা করে করেই ভুলিয়ে রাখুন আমাকে, কোনো উপহার তো আমার জন্য কখনোই আসবে না।
আচ্ছা, তাহলে এই কথা। বলুন না, আমার থেকে আপনার কি উপহার চাই?
এখন আর কি লাভ, যেহেতু ভিক্ষা পাওয়া যায়, উপহার নয়। যুদ্ধক্ষেত্রে আমি আপনাকে এভাবে সঙ্গ দিলাম, এতটা সংকটে পড়লাম, আর আপনি আমাকে উপহার না দিয়ে জামবন্তী দিদিকে ওই পারিজাত পুষ্প দিলেন। আমার কথা একবারও মনে পড়েনি আপনার, তাই না? কিভাবেই বা পড়বে, ভালোবাসলে তবেই না।
সত্যভামা, তাহলে আপনি এটাও মনে করেন যে আমি আপনাকে ভালোবাসি না?
হয়তো বাসেন, কিন্তু সামান্য। সম্পূর্ণ ভালোবাসা তো আপনার দিদি জামবন্তীর জন্যই আছে। আমিই তো মূর্খ, নিজের সখী আর দাসীদের সামনে সবসময় গর্ব করে বলতাম যে আপনি আমাকে সর্বাধিক ভালোবাসেন। এবার সবাই আমাকে নিয়ে হাসবে।
কেউ কেন উপহাস করবে আপনাকে? সমগ্র সংসার জানে আমি আপনাকে কতটা ভালোবাসি। রানী জামবন্তী আমার উপর অভিমান করেছিলেন, তাই আমি ওনার মান ভাঙিয়ে ওনাকে খুশি করার চেষ্টা করছিলাম, আর সেই জন্য ওই ফুল আমি ওনাকে উপহার দিয়েছি।
কিন্তু আমি এই অপমান ভরা জীবন একদম চাই না। আমি যদি আপনার প্রিয় না হই, নিঃসংকোচে আমাকে বলে দিন সেটা। আমি এক্ষুনি চলে যাব এখান থেকে। আর প্রতিজ্ঞা করছি আমি আপনার আর দিদির মাঝখানে কখনো আসবো না।
সত্যভামা, এ কেমন কথা বলছেন আপনি? আমার জীবনে জামবন্তীর থেকে আপনার স্থান কিছু কম নয় যে আমাকে আমার ভালোবাসার প্রমাণ দিতে হবে আপনার কাছে। ঠিক আছে, আপনাকে বিশ্বাস করানোর জন্য আপনি আমাকে যা কিছু করতে বলবেন সেটা করতে আমি প্রস্তুত।
ঠিক আছে, আপনি যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকেন তো আপনি আমাকে দিদির থেকেও বড় উপহার এনে দেবেন। দিদিকে পুষ্প দিয়েছেন তো আপনি, আমাকে পারিজাত বৃক্ষ দিতে হবে।
সত্যভামা, এ আপনি কি চাইলেন আমার কাছে? পারিজাত বৃক্ষ হলো ইন্দ্রলোকের সম্পত্তি, সেটা আমি আপনাকে কিভাবে এনে দিতে পারি? আমার এই ভালোবাসার এত বড় পরীক্ষা নেবেন না আপনি। যদি আপনি বলেন আমি আপনার জন্যেও ওই ফুল এনে দিতে পারি।
দেখেছেন তো, দেখেছেন, এসে গেল তো সব ভালোবাসার সামনে। দিদি তো না চাইতেই উপহার পেয়ে গেলেন, আর আমি আর আমি চাওয়ার পরেও আমাকে ফিরিয়ে দিচ্ছেন। হুম,
সত্যভামা, আমার কথা বোঝার চেষ্টা করুন আপনি। আমি পারিজাত বৃক্ষ কিভাবে এনে দিতে পারি?
যদি কারুর জীবন মরণের সমস্যা হতো তখন হয়তো আমি নিয়ে আসতাম, কিন্তু নিজের স্ত্রীকে প্রসন্ন করার জন্যে।
তাহলে এটা জেনে রাখুন, এটা আমাদের ভালোবাসার পরীক্ষা। লোকে তো তার স্ত্রীর জন্য চন্দ্র নক্ষত্রও নিয়ে আসতে পারে, সেটাও তো ব্রহ্মাণ্ডের সম্পত্তি। আর আপনি একটা বৃক্ষ আনতে পারবেন না আমার জন্য?
সত্যভামা, এ কথা ঠিক নয়।
ঠিক ভুল আমি কিচ্ছু জানি না। এবার এটাই আপনার পরীক্ষা যে আপনি আমাকে ভালোবাসেন কি না।
ঠিক আছে, যদি আপনার এটাই ইচ্ছে হয়ে থাকে তাহলে আপনার এই ইচ্ছাও আমি পূরণ করব। এবার তাহলে রাগ ত্যাগ করে আর হাসি মুখে আমাকে ইন্দ্রলোকে যাওয়ার অনুমতি দিন।
আপনি পারিজাত বৃক্ষ আমাকে এনে দেওয়ার পরই আমি প্রসন্ন হব। আসুন, মঙ্গল হোক। আমি আপনার শীঘ্রই ফেরার অপেক্ষায় থাকব।